আমরা সিলেটের ভিতরে এমন একটা জায়গা আছে যে জায়গাটা অনেকেরই অজানা, কিন্তু এই জায়গার সৌন্দর্য এক টুকরা স্বর্গ। আজকে আমি আপনাদের লিয়া যাইমু সিলেটের মধ্যে এমন একটা সুন্দর জায়গা, যেখানে চা বাগানের সরু রাস্তা, দুই পাশে সবুজের সমূহ, দূরের মাথা উঁচু করিয়া দাঁড়িয়ে আছে বড় বড় পাহাড়। আজকের ভিডিওর মাঝে আমি আপনারা দেখাইমু আপনারা কি লেখা এই জায়গার মাঝে যাইতে পারবা এবং সম্পূর্ণ সবকিছু ডিটেলস থাকবা আজকের ওই ভিডিওর মাঝে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনারা? আশা করি সব ভালো। আজকে আপনার মাঝে আরো একটা নতুন ভিডিও লইয়া আইলাম। ঘুম থেকে উঠে সকাল সাতটার সময় সুপানিঘাট পয়েন্ট থেকে রওনা দিলাম সিলেটের এক টুকরা লুকানো সৌন্দর্য সন্ধান। সুপানিঘাট পয়েন্ট থেকে জাফলংয়ের উদ্দেশ্যে যে বাসগুলো যাও বাসে উঠে গেলাম। সকালকের ভিউ দেখিয়া দেখিয়া আমরা ওখানকে যাইলাম জাফলংয়ের রাস্তা দিয়ে। আপনারা আবার এখান মনে করেন না যেন আমরা জাফলং যাইলাম, তবে আমরা জাফলংয়ের রাস্তা দিয়েও যাইলাম আরো একটা সুন্দর জায়গা। দীর্ঘ প্রায় এক ঘন্টা জার্নি শেষে ওখানকে ইয়া নামলাম আমরা বাস থেকে। জাফলং যাওয়ার আগেও পড়ছে এই জায়গা। আমি আপনারা এই লেখান বুঝিতে পারতাম না, আপনারা বাসের ড্রাইভার কিংবা হেল্পার কইবা যে আমরা রাংপানি যাইতাম, তারপরে আপনারা বাসের ড্রাইভারে লামাইয়া দিব রাংপানি যাওয়ার যে রাস্তার মুখ আছে ওই জায়গার মাঝে। বাস থেকে নামিয়ে আপনারা ডাইনে দিয়া যে রাস্তাটা গেছে ওই রাস্তার দিকেও যাইবা। তারপরেও আমি আপনারা সহজভাবে বুঝাইলাই, জৈন্তাপুর যে থানা আছে, জৈন্তাপুর থানা হয়তো অনেকেই চিনয়। থানার সামনে থেকে আপনি একটা অটো নিয়ে মুকামপুঞ্জি যে স্কুল আছে ওই জায়গা প্রাইমারি স্কুলের সামনে আইলে পাইবা বড় একটা খেলার মাঠ এবং চা বাগান।
পাইবা
তারপরে রাস্তা দেখতে পারবা এরকম একটা গেট, ও গেট দিয়ে আপনার যেতে হইব খাসিয়া পল্লীর ভিতরে দিয়া।
আছে
প্রায় দশ থেকে পনেরো মিনিট হাঁটলে আপনি যেতে পারবা রাংপানি। আর রাংপানি যাওয়ার আরো একটা সহজ ওয়ে আমি আপনারা দিই, জাফলং, শাপলাবিল, রাংপানি আর লালাখাল এই সাইডটা জায়গা মাত্র ছয়শো টাকা দিয়া ভ্রমণ আমরা একটা প্যাকেজ।
আছে
আপনারা চাইলে এই প্যাকেজটা বুকিং দিয়া ওই জায়গাটা ঘুরিয়ে যেতে পারবা।
পারবা।
আমি স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়া রাখবো, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করিয়া বিস্তারিত সবকিছু জানতে পারবা। আমরা ওখানকে যেরকম খাসিয়া পল্লীর ভিতরে দিয়া রাংপানির দিকে, যেখানে পাহাড় কুলে ছোট ছোট গ্রাম, খাসিয়া জনগোষ্ঠীর জীবন, গড় বাড়ি আর ক্ষুদ্র নদীর দৃশ্য, সারাটা রাস্তা জুড়ে যে প্রকৃতিগুলা যেগুলো আপনারা আরো মুগ্ধ করবে।
দ্বারা
অবশেষে আমরা এখন ইয়া পৌঁছিলাম রাংপানি, সেই লুকানো স্বর্গ, পাথরের দ্বারও বইয়া পাহাড় আর পানি মনে করিয়া দেয় প্রকৃতির এক অপরূপ সৌন্দর্য। ছোট ঝর্ণা, পাহাড়ি দৃশ্য, ছবি তোলা আর পুরা জায়গা উপভোগ করা যায়। তাছাড়া আপনারা এই জায়গার মাঝে আইলে নাইতেও পারবা, সাদা পাথরের লাগান এই জায়গার মাঝেও পানি আছে, তবে মেঘ কম থাকায় বর্তমানে পানি একটু কম। এই জায়গার মাঝে আগে আরো অনেক বেশি পাথর আছে, সময়ের সঙ্গে সঙ্গে এই পাথরগুলো অনেক মানুষের চুরি, যার কারণে এই জায়গার প্রকৃতিটাও নষ্ট।
করিল।
রাংপানির নদীর পাশে দাঁড়িয়ে আছে খাসিয়া গ্রামের মুকামপুঞ্জি। রাংপানিত গেলে আপনারা পাইলিবা অসংখ্য চা বাগান, পাহাড়, নদী, চা বাগান, পানি, যেগুলো আপনারা আরো বেশি মুগ্ধ করবো। তাছাড়া রাংপানি যাওয়ার রাস্তাটাও অনেক বেশি সুন্দর, প্রকৃতির সৌন্দর্যে ভরপুর এই জায়গাটা। সিলেট শহর থেকে প্রায় আটান্ন কিলোমিটার দূরে পড়ছে, একটা জৈন্তাপুর এলাকাত পড়ছে। মেঘালয়ের জৈন্তা পাহাড় রং হংকং জলপ্রপাত থেকে এই জায়গাটার উৎপত্তি হয়েছে। এই জায়গার স্থানীয় অনেক মানুষের কাছে শ্রীপুর পাথর কুয়ারি নামেও পরিচিত। এই জায়গাটা অনেক মানুষের কাছে অজানা, যার কারণে এই জায়গার পর্যটকও খুব বেশি কম থাকে। যারা জাফলং ঘুরাতেই বা তারা এই জায়গার মাঝে ঘুরিয়ে যেতে পারবা। জাফলং থেকে বেশি দূরই না এই জায়গা, জাফলং যাওয়ার আগে পড়ছে এই জায়গাটা। আপনারা আমার ভিডিও দেখে আশা করা যায় যে এই জায়গায় ঘুরিয়ে যেতে পারবা যারা এই জায়গাটা চিনেন না। তো আজকের ভিডিওটা তখন পর্যন্ত। যদি আপনার আমার ভিডিও ভালো লাগে থাকে তো অবশ্যই ভিডিওতে লাইক এবং কমেন্ট করবা। সবাই আসসালামু আলাইকুম।